দেখানোর চেষ্টা করছি পুলিশের সেই ধাওয়া।
বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায়।
দেখছেন পুলিশের সেই ধাওয়া।
এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে।
দর্শক,
কথা ঠিক কিনা? এগুলি মনে মনে রাখতে হবে, এগুলি ইতিহাস, এগুলি ইতিহাস।
পুলিশের ধাওয়া।
আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম? এই পুলিশরাই দেখে রেখেন, এরাই।
আমার তো মনে হচ্ছে আল্লাহ যে হাজার হাজার বছর আগে মুসা আলাইহিস সালামের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছিল, এই দেশে এখন ইসলামপন্থীদের ব্যাপারে সেই সিদ্ধান্ত আল্লাহ নতুন করে আর একবার নিতে যাচ্ছে। কোরআনের এই আয়াত যদি সত্য একশো ভাগ আমরা বিশ্বাস করি না করি না, তাহলে আপনি মুসা নবীর সাথে আল্লাহ যা করেছিল, তারা যেহেতু জুলুম অত্যাচার নির্যাতনের শিকার ছিল, আমরাও চুয়ান্ন বছরে একেবারে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার কম হয়নি। কত রাত অনেকে কলা গাছের নিচে কাটিয়েছে, কত বাঁশ গাছের নিচে কাটিয়েছে, ধানের ক্ষেতের ভেতরে কাটিয়েছে, আখের ভেতরে কাটিয়েছে। এক কথা বলে না কেন? নিজের স্ত্রীর কাছে পনেরো বছর সতেরো বছর যেতে পারেনি এমন মানুষ দেশে নেই। এই কঠিন পরিস্থিতি যাদের ওপর দিয়ে গেল, স্টিম রোলার গেল, আল্লাহ মনে হচ্ছে তাদের ওপরে একটা মানান করতে চায়। মানান মানে অনুগ্রহ, মানান মানে কি? দয়া করা, রহমত করা, অনুগ্রহ করা। আল্লাহ বলেন আমি কি করব জানো? অনাজা আলাহুমা ইম্মাতান, আমি তাদেরকে জাতির নেতা বানিয়ে দেব। একেবারে একশো ভাগ আয়াতটা বাংলাদেশে মিলে গেছে। এই দেশে এখন নেতা ইসলামপন্থী যারা, আসল নেতা তারাই। এদেশে যত বড় নাম করা মানুষ হোক, হ্যাঁ কিছু মানুষ হয়তো আবেগে যেতে পারে, তাদেরকে হয়তো টাকা পয়সা দিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু ইসলামপন্থী কোনো মানুষ যদি এখন একবার ডাক দেয়, ঢাকাতে এই যে একুশ তারিখে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ আছে, আমার মনে হয় মহাসমুদ্র তৈরি হবে ইনশাআল্লাহ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহর ডাকে একুশে জুন বাংলাদেশে এর চাইতে বড় সমাবেশ কেউ দেখাতে অন্তত পারবে না। এরপরে আঠাশ তারিখে আছে চরমোনাই পীর সাহেবের, এই দিনও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশ থেকে যাবে। অন্যান্য সময় বলতে পারেন না, এর আগেও বড় সমাবেশ হয়েছে, হয়েছে, সেখানে মামা ছাড়া লেগেছে। কি এদেশে বড় বড় সমাবেশ যারাই করে তারা আগে মামা দেয়, হয়তো পাঁচশো এক হাজার করে মামা দেওয়া লাগে। আমি তো নিজে দেখেছি ওই মানুষগুলোর সাথে মিশে টাকা ভাগে কম পড়লে আবার বাবা মা তুলে গালিও দেয়। তার মানে তখন বোঝা যায় যে মনে হয় কিছু কম পেয়েছে। কিন্তু একুশ তারিখে যারা যাবে, চৌষট্টি জেলা থেকে যারা যাবে, এদেরকে কি পাঁচ টাকা দশ টাকা আমিরে জামাত দিয়েছে? নিজের টাকা খরচ করে তারা যাবে।
সুতরাং এই দেশে যদি নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকে, ইসলামপন্থী যারা তাদেরই আছে, কারণ এটা আল্লাহ চাচ্ছেন। না জাআলাহুমা ইম্মাতান, আমি তাদেরকে জাতির নেতা বানাবো। দুই নম্বরে অনাজাআলাহুমুল ওয়ারিসিন, এই জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দেব। এতদিন বিতাড়িত করার চেষ্টা করেছিলেন, নিষিদ্ধ করার চেষ্টা করেছিলেন, আল্লাহ নিজে এখন দায়িত্ব নিয়ে এখানে ফাইল নিজে আল্লাহ সরাসরি অনুরিদু, আমি আল্লাহ ইচ্ছা করছি। সুতরাং আল্লাহর ইচ্ছাকে রদ করার ক্ষমতা দুনিয়ায় কারো? বলেন দুনিয়ায় কারো? আমরা এটা এখন দেখার অপেক্ষায় আছি। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ নিজে তাদেরকে শাসন ক্ষমতায় বসিয়ে দেব। আমি মনে হয় বানাচ্ছি না, সূরা কাসাস ছয় নম্বর আয়াত, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ নিজে জমিনের শাসন ক্ষমতার চেয়ারে তাদেরকে বসাবো। এখানে বসাবে কে? আরো জোরে, সরাসরি কর্তা আল্লাহ নিজে। কেন করাবো জানো? নরিয়া ফেরাউনা ওয়া হামানা ওয়া জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন, আমি ফেরাউনকে দেখাতে চাই। আমার প্রশ্ন হচ্ছে নুরিয়া, আল্লাহ বলেন আমি দেখাতে চাই, দেখাতে চেয়েছি, আল্লাহ বলেন না চাই। বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, বলেন তো এখন ফেরাউন বেঁচে আছে? বলেন বলেন। তাহলে আল্লাহ কেন নড়িয়া দিলেন যে আমি দেখাতে চাই ফেরাউনকে? ফেরাউনই তো নেই, তার মানে ফেরাউনের আত্মীয় স্বজন এখনো দুনিয়ায় আছে। লেডি ফেরাউন ছিল, তামাম দুনিয়া এখন বলছে, তার মানে আল্লাহ তাকে দেখাবে। দুই নম্বরে আল্লাহ নাম দিয়েছেন হামানা। হামান ছিল মন্ত্রী, আর একদিকে হামান ছিল টাক। কি আপনি দেখেন, টাকলা মোরাদ থেকে কামরুল টাক থেকে শুরু করে যতগুলো টাক, এ টাকদেরকে আল্লাহ দেখাবে, আর সবগুলোই মন্ত্রী ছিল। হয়তো আল্লাহ সরাসরি এখানে কামরুল টাকের নাম দেয়নি, মোরাদ টাকলার নাম দেয়নি, কিন্তু হামানের নাম দিয়েছে। ও হামান যা যা করতো এই টাকগুলো তাই তাই করেছে। তিন নাম্বার জনুদাহুমা, আল্লাহ বলেন তাদের সৈন্য সমর্থন, তাদের দলীয় লোকজনকে আমি দেখাবো। ঠিক আল্লাহ দেখাবে। কেন? মিনহুম মা কানু ইয়াহদারুন, এই মানুষগুলো সবচাইতে বেশি ভয় পেত মুসা নবীর দলকে। এই চুয়ান্ন বছরে এই দেশে ইসলামপন্থী কোন দলকে জালেমরা এত ভয় পায় না যত ভয় পায় জামাত আর শিবিরকে। যাদেরকে ভয় পাতেন এদেরকে আল্লাহ বসাবে, এ দায়িত্ব নিয়েছে আমির হামজা। কে বলেন বলেন? এই সুসংবাদটাকে আমি নিজে বানালাম না কোরআনে আছে? আর কোরআনের কোনো কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা নেই, আছে? আল্লাহ অবশ্যই এটা সত্যে পরিণত করবেন বলে আমাদের একশো ভাগ বিশ্বাস আছে। আর সেই আশায় এখন আমরা আছি ইনশা।
আজকে লন্ডনে বৈঠক হওয়ার পরে দেখছি একজনের মুখে শুধু ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, হবেই হবে ইনশাল্লাহ এই কথা বল। কি গো, আল্লাহ বলে একজন আছে তাই বিশ্বাস করে না অনেকে, কিন্তু হঠাৎ করে এর মুখে খালি সুবহানাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দোয়া করে। এই কথা এত বারবার মুখে আসার কারণ কি? তার মানে এর ভেতরে কোনো কারণ আছে। সবাই জানতে পারে এই দেশে যে ইসলামের দোহাই দিয়ে এতদিন পট্টি মাথায় দিয়ে পর্যন্ত অনেকে ধোকা দিয়েছে, এখন আর মানুষ ধোকা খাবে না। কেন? কারণ এই জাতি এখন আর ডাইল খায় না, এখন আর বাবা খায় না। ডাইল বাবা যেখান থেকে আসবে সে রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। কি পুলিশ এসেছে, আপনি পুলিশের কাছে কানে কানে যে জিজ্ঞাসা করেন যে এই দেশ থেকে তামা, সোনা, রূপা, লোহা এগুলো সব পাচার হয়ে যায়, দস্তা। আর দাদার দেশ থেকে আসে ডাল বাবা। ডাল মানে তো মসুরের ডাল আসে না, কি ডাল? ফ্যান্সি ডাল। আমি একবার ওই যে যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ফার্স্ট ইয়ারে এগারো সালে, দশ সালের প্রথম দিকে মানে শেষের দিকে থানায় গেছি, আমার প্রথম যত গ্রেপ্তার করে নিয়ে যায়, বের করে যেদিন দিল আমি বলছি দেখছি দুইজনকে পিটাচ্ছে ধরি। আমি সেকেন্ড ওসিকে জিজ্ঞাসা করেছি যে এখানে মারেন কেন? হুজুরের ডাইল খায়। আরে ভাই কোন দেশে আসলাম যে ডাইলও খাওয়া যাবে না? বলছে, এ ডাইল সে ডাইল না, এ ফ্যান্সি ডিল। এরা ফ্যান্সি ডিল খায়, এরা বাবা খায়। এগুলো আসা বন্ধ হয়েছে এই দশ মাসে। জাতি পোড়াটা চেঞ্জ হয়ে গেছে। এখন আর জাতি মাতাল নেই যে আপনি পট্টি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে উল্টা পাল্টা বুঝিয়ে দেবেন আর মানুষ বুঝে ফেলবে। এই কথা বলছেন? জাতি এখন ভেবে চিনতে সিদ্ধান্ত নেবে ইনশা, কোন ষড়যন্ত্রে আমরা পা দেব না। সম্মানিত ভাইরা, আমরা কোরআনে কারিমের যে আয়াত দিয়ে আরম্ভ করেছিলাম আলিফ লাম দিয়ে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার, কিন্তু হেদায়েত পাওয়ার জন্য আমারও কিছু কোয়ালিটি লাগবে। সে কোয়ালিটি প্রথম কি? আমার মন থাকা লাগবে। সুতরাং আজকে আপনি মন তৈরি করে বসেন যে তেলাওয়াতকৃত আয়াত থেকে যেগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে এটা আমার জন্যেই। এটা কার জন্যে? আল্লাহ যেন আমাকে মেনে চলার তৌফিক দেন। যদি মন তৈরি এখনো না হয় যে যা শুনছি শুনি, বাড়ি যাওয়ার আগে আবার রেখে যাব। আপনি আজকের একদিনের মাহফিল না, কিয়ামত পর্যন্ত যদি এখানে হতেই থাকে, আপনি শুনতেই থাকেন, কিছুই হবে না। কারণ আমাদের চাইতে গিরিশচন্দ্র সেন কোরআন শরীফ পড়েছে বেশি, শুনেছে বেশি, লিখেছে বেশি, বুঝেছেও বেশি।
বুঝেছে বেশি বললাম কেন? ও কোরআনের শুধু বঙ্গ বনবাদ করে না, ও তাফসির পর্যন্ত লিখেছে। ওই নরসিংদী বাড়ি শিবপুরে, এই হিন্দু বেটা পড়া কোরআন শরীফের এক একটা শব্দের একাধিক অর্থ ওর আয়ত্তে ছিল, নাই তো তাফসির করলো কি দিয়ে? এখানে জেলা আমির সহ যত আলেম ওলামা আছে, আলিয়া কওমি বিশ্ববিদ্যালয় যাই বলেন, আমি গ্যারান্টি দিতে পারি একজনও বুকে হাত দিয়ে কেউ আমরা বলতে পারবো না যে পড়া কোরআনের প্রত্যেকটা শব্দের অর্থ আমার জানা আছে। পারবেন না? আমি পড়েছি কয়েক, মানে কতবার পড়েছি এক একটা শব্দ আমার নিজেরও মনে নেই, এতবার পড়েছি, কিন্তু আমার এখন আর আয়ত্ত নেই। হ্যাঁ, আবার দেখা লাগবে, স্টাডি করা লাগবে, তাছাড়া বলতে পারবো না। আমি ছোটকাল থেকে এই কোরআনের ওপরে লেগে আছি, আমার অনার্স মাস্টার্সও এর ওপরে, আমি হাফেজই পড়েছি, আর তাও যেমন তেমন ভাবে না, আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসির সহ একেবারে আয়ত্ত করে রেখেছি প্রত্যেকটা আয়াত, তারপরও প্রতিটি শব্দ আমার মনে নেই। অথচ হিন্দু মানুষ কি পড়া পড়েছিল আপনি বলেন তো? আমি মাঝে মাঝে আমার নিজেরটা দিয়ে মিলাই যে এত লেগে থেকেও আমি ওর মতো হতে পারি না। পড়া কোরআন শরীফের প্রতিটি শব্দের একাধিক অর্থ ওর জানা ছিল, নয়তো তাফসির করা সম্ভব না। কারণ এমন এমন শব্দ আছে কোরআনে এক এক জায়গায় এক এক অর্থে ব্যবহার হয়েছে, শব্দ এক কিন্তু ব্যবহারের ক্ষেত্র দেখে আল্লাহ ব্যবহার আলাদা দিয়েছে। দরবা মানে মারা, দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, দরবা মানে সফর করা। এই যে তিনটা অর্থ বললাম একটা শব্দের। এখন যেই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হবে, যেখানে সেট করলে অর্থটা সঠিকভাবে বেরিয়ে আসবে, ওই জায়গায় ওই অর্থটা ওখানে লেখা লাগবে। আপনি যদি দরবা মানে সব জায়গায় শুধু মারা ধরেন, তাহলে আল্লাহ যেখানে দৃষ্টান্ত দিল, যেখানে সফরের কথা বলল, আপনি মিলাবেন কি করে? তাহলে গিরিশচন্দ্র সেন কি পড়া পড়েছিল আপনি বলেন? আপনার চাইতে আমার চাইতে অন্তত বেশি পড়ে নাই? বলেন বলেন, বেশি তো পড়েছে, বেশি বুঝেছে, বেশি লিখেছে, বেশি শুনেছে, কিন্তু মরণের আগে হেদায়েত পেয়েছে না? পায়নি। মরে যাওয়ার পরে পরে মাটিতে দেয়নি, জানাজা দেয়নি, কবরে দেয়নি, কি করেছে? পুড়িয়ে ফেলেছে। কি বুঝলেন বলেন আপনি? এত বেশি কোরআনের কাছে থাকার পরেও এই লোকটা হেদায়েত পায়নি, কারণ ওর মন ছিল না। কি ছিল না? আমাদেরও যদি মন না থাকে গিরিশচন্দ্র সেনের মতো হয়, আপনাকেও আল্লাহ হেদায়েত দেবেন। আল্লাহর অত দায় পড়ে না যে আপনাকে হেদায়েত না দিলে আল্লাহর ক্ষমতা মনে হয় কমে যাবে। এই জন্য আপনি আগে মন তৈরি করেন, আপনার জন্যই কোরআন, আর কোরআন এসেছে হেদায়েত দেওয়ার জন্য, এটা পারেও কিন্তু সবাইকে দেয় না। এই যে দুধ, দুধ এর নাম কিন্তু ideal food, milk is an ideal drink বলা হয় না, আইডিয়াল ফুড বলা হয়। অথচ দুধ তো তরল, ওটা তো ড্রিঙ্ক বলার দরকার। বিজ্ঞান বলছে না, milk is an ideal food, এটা আদর্শ খাবার, আদর্শ পানি না। সারা পৃথিবীর সাড়ে বারো হাজার খাবারের ওপরে চিকিৎসা বিজ্ঞানী যারা তারা গবেষণা করেছে, ওরা মিলিয়ে দেখছে যে খাবার আপনার ক্ষুধা লাগলে খাবেন, ক্ষুধা মিটবে, তো পিপাসা মিটবে না। হ্যাঁ, পিপাসা মেটাতে হলে আগে পানি পান করেন, পিপাসা মিটে যাবে, কিন্তু ক্ষুধা আবার মিটবে না পানিতে। এক একটার এক এক কাজ। এ পৃথিবীতে একটাই মাত্র খাবার তারা পেয়েছে, তার নাম দুধ, যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়। এই জন্যে বিজ্ঞান এখন জানিয়েছে সন্তান জন্মের একাধারে ছয় মাস পর্যন্ত পৃথিবীর কোনো কিছু যেন তারে না দেওয়া হয়, শুধু মায়ের দুধ ছাড়া। দুই বছর পর্যন্ত দুধ খাওয়ানোর নিয়ম, যেই সন্তান যত বেশি মায়ের দুধ খেতে পারবে তাকে পৃথিবীর রোগ শোক থেকে আল্লাহ তত বেশি বাঁচিয়ে রাখবে। এমনকি সে হুষ্টপুষ্ট হবে, মোটা তাজা থাকবে, রোগ শোক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এই দুধের কারণে। আমার মনে হয় আমি একটু জন্মের পরে দুধ কম পেয়েছিলাম, এই জন্য আমার শরীরই চলে না। এই দুইজন মনে হয় একটু বেশি পেয়েছে। কিন্তু আমার আফসোস লাগে এখন আমাদের মেয়েরা অনেকেই তারা সন্তানকে এখন আর দুধ দিতে চায় না, মনে করে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। পৃথিবীর কোন জিনিস যদি এক জায়গায় জমাট হয়ে থাকে ওটা কিন্তু আর ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। এই যে পানি, নদীর পানি যদি আপনি বাদাল দিয়ে রাখেন ঠিক থাকবে, পচন ধরবে, ওখানে পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ বের হবে, নষ্ট হয়ে যাবে। আর ছেড়ে দেন, স্বচ্ছ নির্মল পানি আসতেই থাকবে। লোহা লক্কড় আছে, এক জায়গায় রেখে দেন, মরিচা ধরবে, জং ধরবে, নষ্ট হয়ে যাবে। ওটা যত বেশি কাজে লাগাবেন তত ওর ধার ঠিক থাকবে। এক কথা বলছেন কেন? পৃথিবীর প্রতিটি জিনিসই টাকা পয়সাও এক জায়গায় রাখা ওভাবে ঠিক না, ওর হক যত আদায় করবেন তত ভালো থাকবে। পৃথিবীতে ক্ষমতাও এক জায়গায় ঠিক না, এইটাও গরম হয়ে যায়। এ পনেরো বছর যদি একাধারে তাদের কাছে না থাকতো এত গরম হতো না। কথা বলে না কেন? পৃথিবীর কোন জিনিস যেহেতু এক জায়গায় রাখলে ঠিক থাকে না, রাখলেই নষ্ট হয়ে যায়। ঠিক মায়ের স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন, এটা যদি জমাট করে রাখেন এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা।
আপনি ফিগার ঠিক রাখার জন্যে বলছেন না আমি দুধ খাওয়াবো না, শেষে ক্যান্সার হলে কেটে বাদ দেওয়া লাগবে, তখন টের পাবেন। আমি আর নিচে নামলাম না। সম্মানিতা মা বোনেরা, আপনার স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন এটা শুধু খাবার না, এর ভেতর আল্লাহ মহব্বত দিয়েছেন। এই জন্য যে সন্তান মায়ের দুধ বেশি করে খায় তাদের মায়ের সাথে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পায়। দাস আপনারা দিতে চান না, স্বামীকে বলে যে ডানো আনো, কি আনতে বলে? ডানো, ডানো আনো, মনে হচ্ছে পাগল পেয়েছে আমাদের। ডানো না এনে দিলাম, কিন্তু ডানো বানায় কি দিয়ে? পশুর খাবার দিয়ে, পশুর দুধ দিয়ে বানানো হয় ডানো। ওর ভেতরে যে উনিশটা জিনিস পাওয়া যায় ডানোর, ওখানে লেখা আছে দেখবেন একটা একটা করে পশুর দুধের কিছু নিয়ম নীতি ওর ভেতরে পাওয়া যায়। এই জন্য ডানো খেয়ে যারা মানুষ হয় দেখবেন বড় হয়, এ মানুষগুলো আর মানুষের চরিত্রে থাকে না, পশুর মতো হয়ে যায়। এরাই বড় হলে তখন মা বাবার আর সম্মান ভালোবাসা শ্রদ্ধা দেয় না, তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে। এক কথা বলছেন, দুধের কত বড় কত ফজিলত আছে দুধের। প্রতিদিন একটা সন্তান মায়ের স্তন থেকে কম পক্ষে আট বার দশ বার করে দুধ পান করতেই থাকে। এক একবারে যদি দুধ পান করে কমপক্ষে এক পোয়া করে পান করলে এক এক দিনে দুই কেজি পান করে। আমি আমারটা হিসাব করে দেখেছি, আমি যদি একা আমি হিসাব করলাম আমার মায়ের স্তন থেকে কমপক্ষে আমি দুই বছরে ছত্রিশ মণ দুধ খেয়েছি। আমি আমারটা মেলানোর পরে আমার দুই বাড়ি পরে এক চাচা, ওনার ছেলে পাঁচটা, মেয়ে বারোটা, বউ একটা, কয়টা হয়েছে? সতেরোটা। আমি ক্যালকুলেটর নিয়ে ওনারটা একটু হিসাব করলাম, দেখি ওনারটা কয় কেজি হয়। হ্যাঁ মোবাইল আছে, বের করেন তো। ছত্রিশ মণ যদি এক একটা সন্তান দুই বছরে খায়, সতেরো ছত্রিশ কত হয়? তাড়াতাড়ি করেন না, আরো বেশি হওয়ার কথা। চিন্তা করেন, ওই মহিলার ওজন খুব বেশি হলো পঞ্চাশ ষাট কেজি হবে। ছয়শো বারো মণ দুধ আল্লাহ তার শরীর থেকে বের করেছে। ওই মহিলার কোনো ক্যান্সারও নেই, এখনো বেঁচে, এখন মারা গেছে কয়েকদিন আগে। বারোটা মেয়ে বারো গ্রামে বিয়ে দিয়েছে। এক এক মেয়ের বাড়ি যদি এক সাত দিন করেও থাকে, ওর বছর শেষ।
সম্মানিত মা বোনেরা, এখন একটা দুইটা তিনটা সন্তানের পরে আপনার শরীর আর চলে না, অথচ ওই মহিলার সতেরোটা সন্তান, রোগ বালাই নেই। দুধের এত বড় ক্ষমতা, এত বড় ফজিলত বলতে গেলে আরো বলা যায়, কিন্তু দুধ সবার জন্য ভালো না। কি আমাশার রোগীকে দুধ দেন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?